ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক কীভাবে বের করতে হয়। হ্যাঁ, তো আমরা আগে শিখেছি যে কোনো সংখ্যার বিভিন্ন দুইটি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করার পদ্ধতি। তো ওই পদ্ধতির সাথে এই পদ্ধতি অবশ্যই মিল আছে, অনেক মিল আছে। তোমরা ওই পদ্ধতির ধারণা থেকেই তোমরা ভগ্নাংশের সাধারণ গুণিতক গুণনীয়ক বের করার পদ্ধতি অনেকটা ধারণা পাবে। তো আমরা পাঁচ ভাগের চার, পনেরো ভাগের আট, তিন ভাগের দুই এর গুণনীয়ক নির্ণয় করব। গুণনীয়ক নির্ণয় করব। তো গুণনীয়ক নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের দেখতে হবে যে এইখানে ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর লব উপরের গুলা চার আট দুইয়ের সাধারণ সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। হ্যাঁ, তাহলে উপরের ভগ্নাংশগুলোর চার আর দুইয়ের সাধারণ গুণনীয়ক বের করতে হবে। বের করি সাধারণ গুণনীয়ক কত কত আছে দেখো, এক তো যে কোনো সংখ্যারই গুণনীয়ক, আরেকটা সংখ্যা হচ্ছে দুই, দুই দিয়েও কিন্তু চার আর দুইকে ভাগ করা যায়। হ্যাঁ, আচ্ছা, এই দুটোই সাধারণ গুণনীয়ক আমরা পেয়ে গেছি। ভগ্নাংশগুলোর লব চার আর দুইয়ের সাধারণ গুণনীয়ক পেয়ে গেছি এবং ভগ্নাংশগুলোর হর কত কত আছে, পাঁচ পনেরো তিন এর সাধারণ গুণিতক, হরগুলোর গুণিতক বের করব যখন আমরা সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে গুণিতক কিন্তু অসংখ্য, একটি সাধারণ গুণিতক হচ্ছে পনেরো, এরপরে আমরা আরেকটা সাধারণ গুণিতক তিরিশ, এরপর পঁয়তাল্লিশ, এইভাবে অসংখ্য গুণিতক আছে। ঠিক আছে, তো এখন আমাদের এই লব সাদা গুণনীয়ক এবং গুণিতক গুণনীয়ক এবং গুণিতক থেকে আমরা দুটি ভগ্নাংশ উপরের লব এবং হর থেকে, উপরের এই যে লব এবং হরগুলো থেকে প্রাপ্ত যে ভগ্নাংশগুলো আমরা লিখতে পারি এখন লব ও হরগুলো দিয়ে এই লব এবং হরগুলো দিয়ে গঠিত ভগ্নাংশগুলো, হ্যাঁ আমরা জানি লব উপরে থাকবে, হর নিচে থাকবে, পনেরো ভাগের এক, পনেরো ভাগের দুই, তিরিশ ভাগের এক, তিরিশ ভাগের দুই, হ্যাঁ পঁয়তাল্লিশ ভাগের এক, পঁয়তাল্লিশ ভাগের দুই, এইভাবে চলতেই থাকবে। আচ্ছা, এখন তবে তিরিশ ভাগের দুই আর পনেরো ভাগের এক কিন্তু একই কথা, কারণ কাটাকাটি করলে দুই এক দুই, পনেরো পনেরো পনেরো, তাহলে তিরিশ ভাগের দুই আর পনেরো ভাগের এক একই কথা, আমরা এজন্য এটাকে বাদ দিতে পারি। আচ্ছা আচ্ছা তাহলে এখন আমরা একটু দেখব যে এগুলো যে আসলেই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক কিনা। আমরা দেখি চার ভাগ চার বাই পাঁচ, পনেরো বাই এক, হুম বা ওয়ান বাই পনেরো। তো আমরা দেখি পাঁচ ভাগের চার গুণ পনেরো, বিপরীত ভগ্নাংশ কাটাকাটি করলে তিন পাঁচে পনেরো, তিন চারে বারো। হ্যাঁ, আবার দেখো, হ্যাঁ একটি ভগ্নাংশ একটি গুণনীয়ক। হ্যাঁ, এই যে আমরা এখন যে যে ভগ্নাংশ প্রথম ভগ্নাংশকে প্রথম ভগ্নাংশকে এই পনেরো ভাগের এক দিয়ে ভাগ করে দেখতেছি যে আসলে এটি কি ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক কিনা। হ্যাঁ, তো আমরা পরের যে ভগ্নাংশ পনেরো ভাগের আট ভাগ এই পনেরো ভাগের এক ভাগ করতেছি, পনেরো ভাগের আট গুণ পনেরো বাই এক, কাটাকাটি করলে আট। হ্যাঁ, আচ্ছা, আবার আছে তিন বাই দুই ভাগ পনেরো বাই এক, তাহলে আমরা তিন বাই দুই গুণ পনেরো বাই এক, তিন পাঁচে পনেরো দশ। দেখো আমরা যখন এই পনেরো ভাগের এক দিয়ে এই প্রত্যেকটাই ভাগ করলাম, প্রত্যেকটা ভগ্নাংশকে পনেরো ভাগের এক দিয়ে ভাগ করলাম, এই ভাগগুলো করার পর দেখলাম যে এই নিঃশেষে বিভাজ্য, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে পনেরো ভাগের এক এই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। আমরা যেটা বের করতে যাচ্ছিলাম যে ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক কিভাবে বের করব, ঠিক আছে। আমরা যেরকম দশ, পনেরো, বিশ এই সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক আমরা যেমন একটি গুণনীয়ক সাধারণ গুণনীয়ক পাঁচ, হুম দেখো পাঁচ দিয়ে কেন আমরা এখানে এটাকে সাধারণ গুণনীয়ক বলতেছি, কারণ পাঁচ দিয়ে দশকেও ভাগ করা যায়, দশকেও পাঁচ দিয়ে ভাগ করা যায়, পনেরোকেও পাঁচ দিয়ে ভাগ করা যায়, বিশকেও পাঁচ দিয়ে ভাগ করা যায়। তাহলে যখন কোনো সংখ্যা দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় তখন ওই সংখ্যাকে সাধারণ গুণনীয় সাধারণ গুণনীয়ক বলে। তো এখানে যেরকম পাঁচ সাধারণ গুণনীয়ক, ঠিক এই দেখো এইখানের প্রতিটা ভগ্নাংশ, এই তিনটা ভগ্নাংশই পনেরো ভাগের এক দিয়ে নিঃশেষে বিভাজ্য, কোনো ভাগশেষ থাকে না। সুতরাং আমরা পনেরো ভাগের এককে সাধারণ গুণনীয়ক বলবো। আমরা একটু এই পাশে লিখি, সুতরাং পনেরো ভাগের এক ভগ্নাংশগুলো, আচ্ছা আমরা ভগ্নাংশগুলো একটু লিখে নিই, পাঁচ ভাগের চার, পনেরো ভাগের আট, তিন ভাগের দুই এর গুণনীয়ক, সরি সাধারণ গুণনীয়ক, কারণ সবগুলাই সাধারণ মানে কি সবগুলোকেই ভাগ করা যায়। সাধারণ গুণনীয়ক কত পাইলাম?
সাধারণ গুণনীয়ক পনেরো ভাগের এক, এই যে পনেরো ভাগের এক, হ্যাঁ, কারণ এই পনেরো ভাগ দিয়ে তিনটা ভগ্নাংশকেই ভাগ করা যায় নিঃশেষে, সুতরাং এই তিনটা সংখ্যার সাধারণ গুণনীয়ক এটা। ঠিক একইভাবে অন্যান্য যে এই যে আমরা ভগ্নাংশ পাইছি, অন্যান্য যে ভগ্নাংশ পাইছি এই সবগুলা আমরা ভাগ করে দেখতে পারি, তোমরা দেখতে পারো যে অনুরূপভাবে অনুরূপভাবে পনেরো ভাগের দুই, অনুরূপভাবে উক্ত তিনটি ভগ্নাংশের ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক বাকি ভগ্নাংশগুলো পনেরো ভাগের দুই, তিরিশ ভাগের এক, পঁয়তাল্লিশ ভাগের এক, পঁয়তাল্লিশ ভাগের দুই, এইভাবে চলতেই থাকবে অসংখ্য অসংখ্য। এখন এটিকে আমরা একটা নিয়মে নিয়ে আসতে পারি, নিয়ম আকারে লিখতে পারি। যেমন নিয়মটা হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের একটি সাধারণ গুণনীয়ক। যে কোনো ভগ্নাংশের, আচ্ছা যে ভগ্নাংশ দেওয়া থাকবে প্রদত্ত ভগ্নাংশ, আচ্ছা জায়গা ধরবে না, আমরা একটু মুছে নেই। হ্যাঁ, আসলে এই লাইনটার পর তোমরা এই কথাটা লিখবে যে ভগ্নাংশ প্রদত্ত যে ভগ্নাংশগুলো দিয়ে দিবে, প্রদত্ত মানে কি যেগুলো দিয়ে দিবে, প্রদত্ত ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক সমান সমান ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর লবের বা লবগুলোর লবগুলোর এই যে লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক, লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক, এই যে দেখো পনেরো ভাগের এক, পনেরো ভাগের এক, কিন্তু এই যে উপরে যে ভগ্ন এক সেটি হচ্ছে লবগুলোর লবগুলোর সাধারণ গুণনীয়ক। আমরা এই কথাটা এখানে লিখছি, লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। এখানে একও হইতে পারে, দুই হইতে পারে, আর বারো সংখ্যা, হ্যাঁ এক বা দুই যে কোনো একটা হবে। আবার নিচে নিচে যেটি হবে আমরা, হ্যাঁ এই যে এরকম নিচে যে নিচে যেগুলো হবে আমরা লব কিন্তু পেয়ে গেছি। লবগুলো কি হবে? এক অথবা দুই, ভগ্নাংশগুলো ভগ্নাংশগুলোর লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক বসবে। হ্যাঁ, এই যে লবে যেগুলো থাকবে লবগুলার একটি সাধারণ গুণনীয়ক বসবে। যেমন এখানে লবগুলার একটি সাধারণ গুণনীয়ক এবং এক এবং এক অথবা দুই, এখানে এক অথবা দুই বসছে। দেখো প্রত্যেকটা ভগ্নাংশে এক অথবা দুই আছে। এবং হরে যেটা হবে ভগ্নাংশগুলোর প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর একটি সাধারণ গুণিতক বসবে। এই যে দেখো এখানে কিন্তু গুণিতক আছে, হরগুলা যেগুলো আছে পাঁচ পনেরো তিনের গুণিতক, যেমন পনেরো তিরিশ পঁয়তাল্লিশ, এইভাবে যে কোনো একটা গুণিতক এইখানে বসবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে নিয়ম। যে কোনো ভগ্নাংশ দিয়ে দিবে, মানে দুইটা তিনটা চারটা পাঁচটা যতগুলা ভগ্নাংশ দিয়ে দিক, সেই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক আমরা বের করব। এই নিয়মে ভগ্নাংশগুলোর লবগুলোর একটি সাধারণ গুণনীয়ক বের করব এবং বসাবো, এবং হরে বসাবো হচ্ছে ভগ্নাংশগুলোর যে হর আছে, যে ভগ্নাংশগুলো দিয়ে দিবে হরগুলোর একটি সাধারণ গুণনীয়ক বসাইলেই যে ভগ্নাংশটা পাবো সেটাই হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক।